ফ্রেন্ডস এই যে দেখেন যাইতেছে গা, I high, বিদেশ শেষ, বিদেশ শেষ করে যাইতেছে। আমরা যে বিদেশ কবে শেষ হবে এটা নিজেও জানি না। যাই হোক, বিদেশের জীবন শেষ করে যাইতেছে বাড়িতে। অনেক বছর আসছিল আমাদের সাথে, একসাথে আসিলাম। এখন এই বিদেশ শেষ করে দেখেন এই যে সামান নিয়ে টানাটানি হাসতে এসেছি। আইসা বড় হাই, এই তুমি এটা কোন ধরনের বিচার রে ভাই? তুমি যাইবা দেশের মধ্যে, তুমি এত বড় একটা গাড়ি গাড়ি লইলা, আমি ওইসব ক্যামেরাম্যান এই দিক যাও না, কই যাও? এই যে এদিক দিয়ে নামাইতা। আচ্ছা নামো আসতে দে। ফ্রেন্ডস দেখেন নামছে, এই যে সামান নামাইলো, দেখেন বাড়িতে যাইতেছে। দোয়া করবেন আপনাদেরও যে কবে যে যাওয়া হইব, আমাদের কবে যাওয়া হইব, বিদেশ তাতে শেষ করে দিলি বালা। এই যে দেখেন সামান যাইতেছে। তো নাইম, বিয়া শাদি করলে যোগাযোগ রাখো আমরা, হ্যাঁ, আর আমাদের কথা মনে রাখো।
ইনশাল্লাহ যোগাযোগ রাখে, ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ, লাইভ লাইভ ফেসবুকে কইও যে ফেসবুকে আইলে দিল তো আমরা পামু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর যেহেতু আমার ব্যর্থ প্রবাসীর মেসেঞ্জারে মাঝে মাঝে নক দিও,
ইনশাল্লাহ সব দিব, হোয়াটসঅ্যাপ, ইমো সব জায়গাতে নক দেবো।
আর হ্যাঁ দিও, যোগাযোগ রাখো। আর আমাদের এই সালাম সিটির কথা মনে রাখবা, যেখানে আসছিলাম এই যে বিশাল বড় ক্যাম্প,
বিরাট বড় ক্যাম্প।
দেখছেন অবস্থা। আই রে কেমন মনে তো খুব খুশি। হ্যাঁ
মাশাআল্লাহ,
যাক ফ্রেন্ডস, তার জন্য দোয়া করবেন, সে বাড়িতে চলে যেতেছে। আর অনেক বছর আসিলাম, ভুলভ্রান্তি হইলে মাফ টাফ করে দিও। একসাথে আসিলাম, একসাথে থাকলে তো অনেক চিলাচিলি, অনেক মানে
মাফ ই করা সব কিছু।
ওকে সই সালামতে যে দোয়া করি।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ফ্রেন্ডস ভালো থাকবেন। এই যে দেখেন এখন হেল্প করার লোক আছে, দেখেন এখন আর নাই। যাই হোক আমরা আছি। তো ফ্রেন্ডস ভালো থাকবেন সবাই, তার জন্য দোয়া করবেন, সই সালামতে থাকো। ওকে নাইম, ভালো থেকো, আসসালামু আলাইকুম।
থাকি তাহলে ক্ষমা করে দিয়েন।
না না না, তুমি অনেক বছর আসিলে আমাদের সাথে, দোয়া করি আবার যেখানে থাকো ভালো থাকো, সুখে থাকো। ওকে, ভালো থাকবা।